এই বৃষ্টির দিনে মনটা কেমন জানি কি খাবো কি খাবো শুধু খাই খাই করে। Hello everyone, welcome to my new another blog and welcome to my channel Weaver's Kitchen. অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুল করবেন না। আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু ট্রাই করব, মানে সব কিছু আজকে চিকেনের ট্রাই করব। আর আমার আজকের ব্লগটা আমার একটি স্পেশাল মানুষকে ডেডিকেট করা। অবশ্যই সে কে আমি হলো আমার ব্লগটার মাঝখানে বলে দিব, অবশ্যই কিন্তু আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবেন। আর তো চলুন আমার সাথে এই বৃষ্টি স্নাত বিকেলটা উপভোগ করুন। আর আমি আজকে যাব হলো মোহাম্মদপুরের বার্গার এক্সপ্রেসে। এই তো চলে এসেছি বার্গার এক্সপ্রেসে। বার্গার এক্সপ্রেসের লোকেশনটা একদম ইজি, মোহাম্মদপুর গার্লস স্কুলের ঠিক সামনে কিন্তু এর বার্গার এক্সপ্রেসটা রয়েছে। আর আমরা কম বেশি সবাই কিন্তু খানাস চিনি, মোহাম্মদপুরের খানাসের উপরে হলো বার্গার এক্সপ্রেস। এখানে লাইটিংগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, প্রত্যেকটা টেবিলের উপরে খুব সুন্দর সুন্দর করে ল্যাম্প দেওয়া। আর আজকে যেহেতু একটু বৃষ্টির দিন, সবাই মনে হয় বার্গার খেতে এসেছে, অনেক ক্রাউড ছিল, বুঝতেই পারছেন। আর এটা হলো ওদের মেনুটা। মেনুটা দেখে আমার মনে হলো শুধু কি বার্গার খেলে হবে, সাথে আরও অনেক কিছু খেতে হবে। আমার বার্গার এক্সপ্রেসের যে বাফেলো উইংসটা, ওইটা খুবই মজা লাগে, আমিও ভাবছি যে ওইটাও নিব। আর এখানে আপনারা কিন্তু সব ধরনের খাবার পেয়ে যাবেন, নাচোস, চাউমিন, বার্গার। যাই হোক, আমি এখান থেকে মেক্সিকান হট স্পাইসি নাচোস যেটা, ওইটা অর্ডার করেছি। আর এখান থেকে হলো বাফেলো উইং যেটা 4 পিসের 109 টাকা, ওইটা অর্ডার করব। আর হলো এদিক থেকে কি অর্ডার করা যায়, চিকেন বার্গার তো অবশ্যই মাস্ট। আচ্ছা, আমি এখান থেকে হলো স্মোকি বারবিকিউ চিকেন চিজ এই বার্গারটা আমি অর্ডার করব। তো কিছুক্ষণ ওয়েট করে, যেহেতু ক্রাউড, একটু আসতে সময় লাগবে। চলে এসেছে আমাদের নাচোস আর আমার সব খাবার দাবার। আমার এখানে নাচোস আর বার্গারটা হলো বেস্ট লাগে, মানে নাচোসটার মধ্যে কেমন যেন একটা নাগা নাগা ফিল থাকে। আর এটা হলো আমার চিকেন চিজ বারবিকিউ যে বার্গারটা অর্ডার করেছিলাম, ওইটা দেখতেই কতটা ইয়াম্মি মনে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এটা হলো আমার বাফেলো উইংস। ওয়াও, খুবই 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 সুন্দর লাগতেছে। আমি ভিডিও করার আগে ভাবতেছিলাম কতক্ষণে ভিডিওটা শেষ করব, তারপর আমি খাবো। তো সবার ফার্স্টে আমি কি ট্রাই করব দেখি তো। এই যে দেখেন, আমি হলো সবার ফার্স্টে হলো নাচোসটা ট্রাই করবো, তাই আমি বার্গারটা সুন্দর করে র্যাপ করে রেখে দিয়েছি। এখন আমি নাচোসটা ট্রাই করি। চেষ্টা করবেন যে নাচোসটা আগে ট্রাই করার, তা না হলে দেখা যায় যে সস মেয়োনিজ যেগুলো দেওয়া থাকে না, ওগুলোর জন্য নাচোসটা একটু নেতিয়ে যায়। আল্লাহ, পুরোটা চিকেন। তো চলেন দেখি কীরকম খেয়ে। আমি বলেছিলাম যে এক্সট্রা একটু নাগা দিয়ে দেওয়ার জন্য, আমার কাছে খুবই ভালো লাগে।
Just wow! যারা কিনা এখন পর্যন্ত বার্গার এক্সপ্রেসের নাচোস খান নাই তারা কিন্তু সবচেয়ে বড় মিস করে ফেলেছেন। 220 টাকা দিয়ে এনাফ দুইজনের জন্য। আর এখানে হলো চ্যাটার চিজ যেটা, ওটা দিয়েছে, দেখতে পাচ্ছেন, বিটরুট দিয়েছে, সসেস দিয়েছে, চিকেন একদম ভরপুর। আমার চ্যানেলে কিন্তু একটা নাচোসের রেসিপিও রয়েছে, আপনারা চাইলে এইরকম সেম টু সেম মজাদার নাচোস কী করে তৈরি করতে হয় খুব ইজি ওয়েতে, সেটা কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আমার পেজে কিন্তু এই নাচোসের রেসিপিটা রয়েছে। দেখেন কত বড় বড় চিকেন। এখানকার চিকেনটা খেতে কিন্তু অন্যরকম লাগে, মানে একটু নাগা টাইপের থাকে, ভালোই লাগে। আর দেখেন আমি ওইটা ভিডিও করতে করতে আরেকজন চিকেন খাওয়া অলরেডি শেষ, আমি যে ব্লগ করবো কি সেটা আর খেয়াল নেই। যাই হোক, আমার জন্য না শেষ পর্যন্ত 2 পিস রেখে দিয়েছে, তা আবার অর্ধেক অর্ধেক করে। আর এটার কথা আর কি বলবো, এটা যথেষ্ট পরিমাণে সফট ছিল, স্পাইসি মোটামুটি ছিল, আর উপরে যে সসটা দেওয়া, গার্লিক দেওয়া, খুব খুব খুবই টেস্টি। আপনারা যারা কিনা বাফেলো উইংস পছন্দ করেন বা কখনো ট্রাই করেননি, তারা কিন্তু অবশ্যই বার্গার এক্সপ্রেসের বাফেলো উইংসটা একটু ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এখন আমার বার্গারের র্যাপটা খুলে ফেলছে, এখন বার্গারটা ট্রাই করব। দেখি তো কত ইয়াম্মি লাগছে, আল্লাহ। আমার কাছে কিন্তু বার্গারের মধ্যে অনেকে লেটুস পাতা পছন্দ করে না, কিন্তু আমার কাছে কিন্তু দারুণ লাগে। আর বার্গারের সাইজটা একটু ছোট হলেও যেহেতু বারবিকিউ চিকেনটা, ওটার মধ্যে একটু অবশ্যই স্মোকি ফ্লেভার থাকে। আর আমি এগুলোর আগে আগে রিভিউ দিয়ে দিচ্ছি না খেয়ে, তার কারণ হলো আমি বাসায় নিয়ে হোম ডেলিভারি দিয়ে বার্গার এক্সপ্রেসের জিনিসপত্র অনেক খাই। দেখতেই পাচ্ছেন কথা বলার আগে একটা বাইট দেওয়া শেষ। বানটা কিন্তু একদম সফট, বাট আরেকটু সফট হলে ভালো লাগতো। ভিতরে চিজ, তারপর হলো যে একদম পারফেক্ট সব কিছু ছিল। চিজ, মেয়োনিজ, পেঁয়াজ আমরা খুবই পছন্দ করি, চিকেন, সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল। আর এখানকার বানটাও কিন্তু খুবই ভালো, সফট ছিল, আবার উপর দিক দিয়ে একটু কালো জিরা দেওয়া, এটার জন্য আলাদা একটা ফ্লেভার আসতেছিল। আর আমি আজকে একটা কথা বলি, সেটা হলো আমার খুব কাছের একটা মানুষ সাবা, যে কিনা আমাকে বলেছিল আমার লাস্ট ব্লগটাতে চিকেন কেন নেই। তা আজকাল স্পেশালি সব কিছু হলো চিকেনের, সেই জন্য হলো চিকেন নাচোস, চিকেন বার্গার, তারপর হলো বাফেলো উইংস নেওয়া। সাবামণি স্পেশালি আজকের ব্লগটা হলো তোমাকে ডেডিকেট করা। তুমি কিন্তু অবশ্যই এই বার্গার এক্সপ্রেসের এই খাবারগুলো অবশ্যই ট্রাই করতে পারো। I hope যে তোমার ভালো লাগবে। আর ওদের এখানে এই যে স্মোকি একটা ফ্লেভার আনার জন্য আমি বারবিকিউ একটা সস ইউজ করে যেটা দেখিয়ে দিলাম, এটার জন্য কিন্তু বার্গারটা জাস্ট অসাম। আপনারা কিন্তু অবশ্যই এখানকার বার্গার ট্রাই করবেন। আর আমাদের হলো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন চলে যাব। আশা করি নেক্সট ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবেন না। ওকে, আল্লাহ হাফেজ।